আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সাথে আছি আমি আরমান মুজাহিদ। শুরুতেই সংবাদ শিরোনাম। কাজ না করে এক হাজার ছয়শো কোটি টাকার বিল। সংসদ নির্বাচনের সম্ভাব্য তারিখ ছয় ডিসেম্বর। এখনও ছাপা বাকি চোদ্দ কোটি বই। গাজা দখলে নিতে অঙ্গীকারাবদ্ধ ট্রাম্প। টানা দুই জয়ে ফাইনালে নিউজিল্যান্ড। এবার বিস্তারিত। প্রকল্পের কাজ না করেই এক হাজার ছয়শো সাতচল্লিশ কোটি আটচল্লিশ লাখ টাকা উঠিয়ে নিয়েছে স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তরের পিরোজপুর নির্বাহী প্রকৌশলীর কার্যালয়। জুলাই অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পলায়ন পর্যন্ত শেষ চার অর্থ বছরে বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করেছে প্রতিষ্ঠানটি। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের তদন্ত প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। সোমবার মন্ত্রণালয় আয়োজিত এক সংবাদ সম্মেলনে তদন্ত প্রতিবেদন তুলে ধরা হয়। প্রতিবেদন অনুযায়ী অর্থ আত্মসাতের সাথে সরাসরি জড়িত ছিলেন সাবেক মন্ত্রী স ম রেজাউল করিম, সাবেক সংসদ সদস্য মহিউদ্দিন মহারাজ, মহারাজের ছোট ভাই ও পিরোজপুর সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মেরাজুল ইসলাম, নাজিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান নূরে আলম শাহিন এবং প্রধানমন্ত্রীর সাবেক মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জেল হোসেন মিয়া। প্রতিবেদনে বলা হয়েছে, সাবেক মন্ত্রী স ম রেজাউল করিমের রাজনৈতিক পৃষ্ঠপোষকতা ও সাবেক মুখ্য সচিব তোফাজ্জল হোসেন প্রশাসনিক সহায়তা দেন এ অর্থ তছরূপে। এতে এলজিইডির কর্মকর্তারা ঠিকাদারের সঙ্গে যোগ সাজস করে টাকা তোলেন। সংসদ নির্বাচনের সম্ভাব্য তারিখ ছয় ডিসেম্বর। সংসদ নির্বাচনের সম্ভাব্য তারিখ ছয় ডিসেম্বর। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানের এনএইচকে টেলিভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, ত্রয়োদশ সংসদ নির্বাচন চলতি বছরের শেষের দিকে অনুষ্ঠিত হওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে জানা গেছে, নির্বাচন ডিসেম্বরের পর হোক তা ডক্টর মোহাম্মদ ইউনূস কোনোভাবেই চান না। নির্ভরযোগ্য সূত্র বলছে, আগামী ছয় ডিসেম্বর গণতন্ত্র দিবসে এই নির্বাচনের সম্ভাব্য তারিখ ঠিক করা হয়েছে। নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর মাঠ দখলের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। পতিত আওয়ামী লীগ না থাকায় বিএনপি ও জামায়াত এখন একে অপরকে প্রতিদ্বন্দ্বী ভাবছে। বিপ্লবী ছাত্ররাও নতুন দল গঠনের চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এ মাসের শেষের দিকে এই দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে বলেও জানা গেছে। দুই ছাত্র উপদেষ্টা এ মাসের মাঝামাঝি সময়ে পদত্যাগ করবেন বলেও শোনা যাচ্ছে, তবে তারা কিছুটা সময় নিচ্ছেন। সূত্র জানিয়েছে, নতুন দলের আহ্বায়ক হতে যাচ্ছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। এ লক্ষ্যে তিনি দল গঠনের আগে পদত্যাগ করবেন বলেও জানা গেছে। এখনও ছাপা বাকি চোদ্দ কোটি বই। চলতি বছর স্কুল মাদ্রাসার শিক্ষার্থীদের বিনামূল্যে পাঠ্য বই ছাপা কার্যক্রম বিপর্যয় ঘটেছে। শিক্ষাবর্ষের প্রায় দেড় মাস হতে চললেও এখনও সবার হাতে বই পৌঁছানো সম্ভব হয়নি। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির সর্বশেষ তথ্য অনুযায়ী প্রথম থেকে দশম শ্রেণীর চল্লিশ কোটি নতুন বইয়ের মধ্যে এখন পর্যন্ত ছাব্বিশ কোটি বই ছাপানো হয়েছে। এর মধ্যে বাইশ কোটি বই স্কুলগুলোতে পৌঁছে গেছে। ছাপা হওয়া চার কোটি বই বাইন্ডিং সমস্যায় পড়ে আছে। ছাপা বাকি রয়েছে চোদ্দ কোটি বই। চলতি মাসের বিশ তারিখের মধ্যে এসব বই ছাপা শেষ হবে বলে এনসিটিবি আশাবাদ ব্যক্ত করলেও প্রেস মালিকদের দাবি, ছাপা পুরোপুরি শেষ হতে মার্চে চলে যেতে পারে।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজা দখলে নিতে অঙ্গীকারাবদ্ধ ট্রাম্প। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও অবরুদ্ধ গাজা ভূখণ্ড দখলের অঙ্গীকার ব্যক্ত করেছেন। ট্রাম্প বলেছেন, যুদ্ধবিধ্বস্ত এই ভূখণ্ড কিনে নিয়ে তার দখল নিতে অঙ্গীকারাবদ্ধ তিনি। ওয়াশিংটন থেকে নিউ অরলিন্সে যাওয়ার পথে মার্কিন প্রেসিডেন্ট সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন। সবশেষ খেলাধুলা, টানা দুই জয়ে ফাইনালে নিউজিল্যান্ড। অভিষিক্ত ম্যাথিউ ব্রিটজকের বিশ্ব রেকর্ডটাও ধোপেও টিকল না। দক্ষিণ আফ্রিকার এই ওপেনার প্রথমবার ওয়ানডেতে খেলতে নেমেই এগারো চার ও পাঁচ ছক্কার মারে একশো আটচল্লিশ বলে একশো পঞ্চাশ রানের দুর্দান্ত এক ইনিংস খেলেন। তার ব্যাটে ভর করে তিনশোর্ধ্ব রানের পুঁজি করে প্রোটিয়া বাহিনী। সেটিকেও মামুলি বানিয়ে ছাড়লেন কেন উইলিয়ামসন ও ডেভন কনওয়েরা। একশো তেরো বলে একশো তেত্রিশ রান করে শেষ পর্যন্ত অপরাজিত থাকেন কেন উইলিয়ামসন। এতে আট বল হাতে রেখেই ছয় উইকেটের জয় নিশ্চিত করেছে কিউইরা। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ওয়ানডেতে সবচেয়ে বেশি রান তাড়া করে জয়ের রেকর্ডটাও হয়েছে এদিন। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার দেশের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।